তোমরা খারাপকে খারাপ দিয়ে নয়, বরং ভালো দিয়ে প্রতিহত করতে হবে। যেমন নবী মুহাম্মদ সাল্লাহ সাল্লাম যখন তায়েফ শহরে ইসলামের দাওয়াত দিতে গেলেন, তখন সেখানকার নেতারা ও মানুষ তাকে উপহাস করল। শুধু তাই নয়, তারা দুষ্টু ছেলেদেরকে উস্কে দিল যেন তারা নবীকে শহর থেকে তাড়িয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাহ সাল্লামকে তারা এত পাথর মেরেছিল যে তার জুতা রক্তে ভিজে গিয়েছিল। এই মুহূর্তে তিনি চাইলে আল্লাহর কাছে বদদোয়া করতে পারতেন, কিন্তু তিনি কাঁদতে কাঁদতে দোয়া করলেন, হে আল্লাহ, এরা জানে না, তাদেরকে ক্ষমা করুন। হয়তো তাদের সন্তানদের মধ্য থেকে এমন কেউ আসবে যারা ইসলামের আলো গ্রহণ করবে। আর দেখুন, আমরা ছোট ছোট কষ্টেই প্রতিশোধ চাই, কারো খারাপ ব্যবহারেই রাগে ফেটে পড়ি। অথচ নবী সাল্লাহ সাল্লাম আমাদের শিখিয়েছেন, প্রতিশোধ নয়, ক্ষমা ও দোয়া সবচেয়ে বড় শক্তি। তাই পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন,
ادفع بالتي هي أحسن.
অর্থাৎ অসৎকর্মকে ভালো দিয়ে প্রতিহত করো। সূরা ফুসসিলাতের আয়াত চৌত্রিশ।